আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, যেসব ভাইয়েরা ইটালিতে আপনি এগ্রিকালচার অথবা কৃষি কাজের জন্য আসবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। এবং এই গরুর খামারে কাজ করলে আপনি কত টাকা স্যালারি হবে এবং গরুর খামারে কি কি কাজ, এই বিষয়ে আমি সব কিছুই বলবো। আশা করি এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণটা দেখেন তো আপনি সব কিছুই বুঝতে পারবেন। আর দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। লাইক করতে একটা ভিডিওর মধ্যে এক সেকেন্ডের বিষয়, আপনার সময় তো এরকম একটা নষ্ট হবে না। তো প্লিজ আপনার অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর এখানে আপনার কাজ করতে হলে আপনি কি কি করতে হবে, আপনি এই যে গরুর যে ময়লা আছে ময়লা পরিষ্কার করতে হবে এবং ঘাসও আপনাকে কাটতে হবে। আর কাজে যখন এইখানে কাজ যখন শেষ হয়ে যাবে তখন আবার আপনাকে নিয়ে বাইরে কাজ করা হবে। জমি থাকে, ফল বাগানের কাজ থাকতে পারে বা কৃষিকাজ আরও বিভিন্ন ধরনের থাকতে পারে, তো ওগুলা কাজ করা হবে। আপনি এইখানের কাজ শেষ হলে আবার আপনাকে ওই জমির মধ্যে নিয়ে যাবে। শুধু যে এই জায়গায় কাজ হইলে এতটুকুই শেষ তা না। আর এখানের যে ময়লা জমছে, গরুর যে ময়লাগুলো আপনি হাতে টেনে না, এটা ড্রেন আছে নিচে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে ড্রেনের, আর ড্রেনের মধ্যে আপনি যে গোবর থাকে ময়লা গরুর, এইগুলো ফালাই দিলেই ওই মেশিনের সাহায্যে বাইরে নিয়ে আসে। আর ওইখানে দেখেন একটা গাড়ি, গাড়ির পিছনে ঘাস রাখা আছে বান্ডেল, এটা আপনার ওই শুকনা ঘাস। আর আবার দেখা যাচ্ছে কাঁচা ঘাসও অনেক সময় গরুকে দিতে হয়, দুই টাইপের ঘাসে গরুকে খাওয়াইতে হয়। আর আমি যেই বেতনের কথা বলবো, যে এইখানে কাজ করলে আপনি কত টাকা স্যালারি পাবেন, ওইটা আমার কোনো মন গড়ে না। যে লোক এই জায়গায় কাজ করতেছে আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম। আর ওইখানে দেখেন যে ঘাসের বান্ডেলগুলো আনার জন্য টাক আছে গাড়ির সামনে দেওয়া টাক, এই টাকের এই ফোর ক্লিপ না কি জানি বলে গাড়িটার নাম, এটা দিয়ে আপনি ঘাস নিয়ে আসবেন, ওইখানে ভিতরে নিয়ে দিবেন, গরু খাইতে থাকবে। আর এই গোবর পরিষ্কার করার জন্য এত কষ্ট কোনো কিছু নাই। ড্রেন, ওই যে গরু যে মাথার নিচে ড্রেন আছে, যে গাঁটটা আছে গাঁটটার নিচে ড্রেন আছে, ওইখানে টেনে টেনে আপনি যখন এর নিচে ফালাই দিবেন তখন ওই মোটরের সাহায্যে বাইরে যেই মোটর লাগানো আছে ওই চেনও আছে, এটার ভিতরে চেনে টাইনে নিয়ে যাবে। দেখেন এক পাশে সবুজ ঘাস, আরেক পাশে শুকনা ঘাস। আর আপনার স্যালারি হবে বারোশো ইউরো। এখন এই এই স্যালারি কি আপনার সব জায়গায় হবে? কোনো জায়গায় আরও বেশি হতে পারে, কমও হতে পারে। বাংলাদেশের টাকা যদি হিসাব করেন প্রায় এক দেড় লাখ থেকে এক লাখ ষাট হাজার টাকার মতো হয়। আর শুধু যে আপনি এই কাজে সারাদিন করবেন তা না, এই কাজ যখন শেষ হয়ে যাবে আবার মালিক আপনাকে নিয়ে যাবে কৃষিকাজে, মানে জমির মধ্যে নিয়ে যাবে। ফল বাগানে কাজ হইতে পারে বা অন্য অন্য আরও অনেক ধরনের কাজ হতে পারে। তো যারা আপনার গরুর খামারে কাজ করবেন বা কৃষিকাজ করবেন, আপনার হয়তো বা এই ধরনের কাজও করতে হবে। আর এই যে দেখেন আমি যে বলেছি গোবরগুলো কোথায় ফালাইবেন, মানে আপনি তো আর এইখানে নিয়ে আসবেন না, শুধু ড্রেনে ফালাই দিলে এখানে টেনে নিয়ে আসবে মোটরের মধ্যে, মোটর দিয়ে এখানে টেনে নিয়ে আসবে। আর এই দেখেন এই যে ড্রেন, এই যে দুইটা ড্রেন দেখতেছেন, দোনোটা দিয়ে ময়লা আসে। এই যে চেন লাগানো আছে আর ওপরে মোটর লাগানো আছে, এই মোটরের সাহায্যে এই চেনটা ঘুরতে থাকে, তখন ভিতরে যে ময়লা থাকে সব টেনে ওইখানে বাইরে নিয়ে আসে।
তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আমি যে দিক দিয়ে হাঁটতেছি দেখেন নিচে হলো ড্রেন, এটাই দিয়েই ময়লা আসে। আর আমি যেই স্যালারির কথা বলেছি, অলরেডি যে লোক এখানে কাজ করতেছে ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বারোশো ইউরো বেতন পায়। এই দেশের বারোশো ইউরো বাংলাদেশে প্রায় দেড় লাখ টাকার উপরে হয়। আর গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি দেখলাম যে আর সবগুলোই তাজা আছে, যেটা দেখলে মনে হয় যে প্রত্যেকটা গরু একই মনে হয় এরকম। আর আমি এখানে ভিডিও করার উদ্দেশ্য ওই যে পিছনে দেখেন পাহাড় আছে, এগুলো সম্পূর্ণ পাহাড়গুলো হলো আঙ্গুর ফলের বাগান। তা আমি তো আঙ্গুর ফলের বাগানের কাজ করতেছি, আরও কিছুদিন করবো, এরপর আবার এখান থেকে চলে যাব। তো ওইখানে আসার পর আমরা রেস্টের সময় দিছে, তো এই জায়গায় রেস্ট করতেছিলাম। পিছনে দেখি যে গরুর খামার। তো গরুর খামার আসলে আমার এই ফার্স্ট দেখা। হয়তো বলতে পারেন বাংলাদেশের মানুষ আপনি কি গরুর খামার আর দেখেন নাই? হ্যাঁ, আমি দেখেছি, কিন্তু এইভাবে একসাথে এতগুলো গরু দেখি নাই। তো যাক, যারা এই গরু খামারে কাজ করবেন আশা করি এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারছেন আপনার বেতন কীরকম হবে, কম বেশ হবে। আমি আবারও বলে দিই, এক দেড় লাখ থেকে এক লাখ ষাট হাজার টাকার মতো হবে। এর মধ্যে তো আপনার খানার খরচ আছে। কিছু কিছু জায়গা মালিকরা বাসা ফিরিয়ে দেওয়া থাকে, খানা নিজের থাকে। ওকে, আল্লাহ হাফেজ।